যে কোনো দিন যে কোনো সময় ডক্টর ইউনুস, বাংলাদেশের উপদেষ্টা প্রধান, তাকে ডেকে পাঠাতে পারেন ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট। রসগোল্লা খাওয়াতে নয়, ইউএস ফান্ডে টাকা, ইউএস এইডে যে টাকা যেখানে যেখানে গিয়েছিল না, সেসব জায়গায় তাদেরকে ডেকে পাঠানোর প্ল্যান করেছে ডোনাল্ড ট্রাম্প। এখন সেইখানে $29 মিলিয়ন যেটা এসেছিল না বাংলাদেশে, সেটার জন্য ডক্টর ইউনুসকে ডেকে পাঠাতে পারেন। এখন এই ব্যাপারটা পুরোটা বুঝতে গেলে একটুখানি সময় লাগবে, আমি একটু পরে ইউনুসের ব্যাপারে আসছি। কালকে যে ঘটনা যেটা ঘটে, পরশুদিন যে ঘটনা ঘটেছে, সারা বিশ্ব চমকে গিয়েছে যে একটা দেশের প্রেসিডেন্ট জেলেন্সকি আর একটা প্রেসিডেন্ট ট্রাম্প, দুজনের ঝগড়া, সেটা মিডিয়ার সামনে প্রকাশ্যে ওভাল অফিসে আমেরিকার ইতিহাসে 225 বছরের ইতিহাসে কখনো হয়নি, এবং সারা পৃথিবীতে এরকম কোনো উদাহরণ দেখা যায় না। আসলে ট্রাম্প এমন একটা মানুষ যিনি সমস্ত মানে পরিমাপ, চিন্তাধারা, তাকে আন্দাজ করা, তাকে তার মানে সম্পর্কে কিছু ভেবে নেওয়া বা আগাম কিছু তার সম্পর্কে বলা সম্ভব নয়। আমি বলেছি না, উনি হচ্ছেন most unpredictable man of the world, তাকে কেউ চিনতে পারেনি। পরক্ষণে গিয়ে কি বলবেন আগের মুহূর্তে তিনি জানেন না। তো এখন এই যে 350 বিলিয়ন ডলার যেটা ইউক্রেনের পেছনে খরচা হয়েছিল, সেই খরচা এখন যেটা হয়েছে সেটা উনি ফেরত চান। ইউক্রেন তো এখন ভিখিরি হয়ে গেছে, সে তো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এবং খরচা পয়সা দেবেই করে। ইউক্রেন বলেছে যে খরচা তো আমায় তো দেননি, দিয়েছেন ইউক্রেনকে। তো বলেছে ইউক্রেনের রাষ্ট্রপতিকে আপনি কেন বলছি ইউনুসের ব্যাপারটা আসার আগে এই প্রসঙ্গ আনার কথা বলছি কেন, এই জন্য রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতি আপনি, তাহলে আপনার সঙ্গেই কথাবার্তা হয়েছিল, আপনিই দিয়েছিলেন। আর যিনি রাষ্ট্রকে প্রেজেন্ট করেন তার দায়িত্ব হচ্ছে সমস্ত কিছুর, ভালো মন্দ যা হচ্ছে তার দায়িত্ব। ভালো হলে তার কৃতিত্ব, মন্দ হলে তার দোষ, তার দোষারোপের ভাগিদার হবেন তিনি।
তো তার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে ওই যে ইউরেনিয়াম যে খনি আছে সেটা লিখে দিন, যুদ্ধ বন্ধ করুন, আমার টাকা আমি ওখান থেকে তুলে নেবো, আপনার কোনো চিন্তা নেই। জেলেন্সকি তাতে রাজি হননি। তারপরেই যথারীতি জেডি ভান্স লাফিয়ে পড়েন এবং জেডি ভান্সকে বলেন আপনি গলা উঁচু করে কথা বলবেন না। তখন ট্রাম্প ঝাঁপিয়ে পড়েন, উনি মোটেই গলা উঁচু করে কথা বলেননি, উনি যা বলেছেন সত্যি বলেছেন। এবং একজন প্রেসিডেন্ট আর একজন প্রেসিডেন্টকে একবার বলেছেন ইডিয়েট, একবার বলেছেন ফুলিশ, যা পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি। তো যাই হোক, এখন এই তিনি এখন চাইছেন যেখানে যেখানে যত টাকা বাজে খরচ আছে সব বন্ধ করো। দ্বিতীয় হচ্ছে এই ইউএসএইড এর টাকা গত 4 বছরে কোথায় কোথায় কি কি টাকা গিয়েছে সেই টাকাকে খুঁজে বার করে সেই টাকা যে যে দেশের পকেটে গেছে তাদেরকে ডেকে পাঠাও, ডেকে পাঠিয়ে তাদের কাছ থেকে টাকা আদায় করো। এখন এই করতে করতে বাংলাদেশের নাম কে তার কানে ফুসফুসিয়ে বলে দিয়েছে, এবং সঙ্গে এটাও বলে দিয়েছে যে ওই যে ভদ্রলোকের দেশে এখন টাকাটা গিয়েছে সেই ভদ্রলোক এখন তো উনি প্রধান, আর তিনি আপনার গতবারের 2020 ইলেকশনে তিনি কিন্তু 2016 ইলেকশনে আপনাকে হারানোর জন্য তিনি কিন্তু $500 মিলিয়ন কিন্তু খরচ করেছিলেন। ব্যাস, আবার মনে পড়ে গেছে। এইবার তাহলে এবার বাংলাদেশের প্রেসিডেন্ট কে এখন তদারকি প্রেসিডেন্ট কে আছে? হ্যাঁ ঠিক আছে, মোহাম্মদ ইউনূস। আচ্ছা, টাকার ব্যবস্থা করো, টাকার ব্যবস্থা করো। এইবারে ধরুন ডক্টর ইউনূসকে ডেকে পাঠানো হলো। এবার আমাদের জেডি ভান্স, ট্রাম্প বসে আছেন, ডক্টর ইউনূস কল্পনা করুন আপনি, তার পাশে ওই সোফায় ডক্টর ইউনূস কাচুমাচু হয়ে বসে আছেন, এই পাশে ডান দিকে থাকবেন কে? তুলসী গ্যাবার্ড আর কাশ প্যাটেল। একজন হচ্ছে FBI এর ডিরেক্টর আর একজন হচ্ছে সমস্ত এজেন্সিগুলোর প্রধান, বিশেষ করে CIA এর প্রধান। এক এক করে কালা চিঠা সমস্ত বার করতে লেগে যাবে। প্রথমে বলবেন যে আপনি তো $500 মিলিয়ন দিয়েছিলেন আমাকে হারানোর জন্য, খুব ভালো করেছিলেন, আপনি তো you are rich man doctor Yunus, you are rich man, so refund our money $29 million. উনি বলবেন আমি তো নিইনি। আপনি নিইনি বললে তো হবে না, বাংলাদেশ গেছে, বাংলাদেশের এখন মাথায় বসে আছেন আপনি, আপনি ফেরত দিন। কি করে ফেরত দেবেন? ফেরত দিন। মানে আমি কল্পনা করে আমি বলছি এই এই হতে পারে, দেখবেন এইগুলোই হবে, কিন্তু এইগুলোই হবে।
তখন ইউনূস হয়তো অনেক ইউনূসের পয়সার অভাব নেই, ইউনূস বলবেন ঠিক আছে, আমি 29 মিলিয়ন ডলার আমি আপনার ফেরত দিয়ে দিচ্ছি, আমায় মুক্তি দিন। তাহলে মুক্তি দিই কি করে? আপনাকে যেটা বসানো হয়েছিল সেটা হচ্ছে রাষ্ট্রটাকে ধ্বংস করার জন্য। আপনি তো শান্তির পুরস্কার পেয়েছেন, শান্তির পুরস্কার পেয়ে আপনি কি করেছেন? পুরো সন্ত্রাসবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করে দিয়েছেন। তাহলে আপনি শীর্ষ সন্ত্রাসবাদী, এবারে টেরোরিস্ট। তাহলে যে নোবেল প্রাইজ যেটা আছে আপনার, ওই নোবেল প্রাইজ তো আমেরিকার দেওয়া, ওই নোবেল প্রাইজটা ফেরত দিন। আর আপনার একমাত্র উপায় হচ্ছে আপনাকে সেফ এক্সিট দেবো, আপনি বাংলাদেশ থেকে পদত্যাগ করে আপনি পৃথিবীর যেখানে যেতে চান আপনি চলে যান। আর যদি আপনি না করেন তাহলে বাধ্য হয়ে আমরা বাংলাদেশ দখল করব, গ্রিনল্যান্ড দখল করবেন, সব দখল টখল করে নেবেন। তিনি বাংলাদেশ দখল করবেন এটা বলতেই পারেন, না বলার তো কিছু নেই, বলতেই পারেন আমি বাংলাদেশ দখল করে নেবো। তখন ডক্টর ইউনূস কি করবেন? খুব লজিক্যাল প্রশ্ন, তখন ডক্টর ইউনূস কি করবেন? সুতরাং ডক্টর ইউনূস আপনি তৈরি হয়ে যান, আপনাকে রসগোল্লা খাওয়ানোর জন্য ডাকা হবে না, আপনার জন্য যে লম্বা চিকন বাসটি রেডি করা হয়েছে সেটি সরসর করে আপনার জায়গা মতো ঢুকিয়ে দিয়ে খাড়া করে দেওয়ার চেষ্টা করা হবে ওই ওয়াশিংটন ডিসিতে ওভাল অফিসে। এখন সেটা কবে হবে, কিভাবে হবে সেটা আমি বলতে পারবো না, সেটা খুব শিগগিরই আমি খবরটা পেয়ে যাব। আমি ডেটটা জানার প্রচুর চেষ্টা করেছি, কিন্তু এখনো আমেরিকাতে কোনো ডেট এসে পৌঁছায়নি যে আমি আপনাদেরকে বলবো। তবে ডাকা তো হবে এটা নিশ্চিত, আর নোবেলটি ছিনিয়ে নেওয়া হবে। তিনি যে নোবেল পুরস্কার পেয়েছেন না, ওই নোবেলটি ছিনিয়ে নেওয়া হবে। পৃথিবীর প্রথম মানুষ যার নোবেলটি কেড়ে নেওয়া হবে। ডক্টর ইউনূস, আমি বলেছিলাম সময় থাকতে সম্মান নিয়ে আপনি চলে যান, এইগুলো হবে আমি জানতাম। ট্রাম্প ডেকে পাঠাবেন, এই যে 29 মিলিয়ন চাইবেন, এই সমস্ত আমি জানতাম না, কিন্তু আপনি অসম্মানিত হবেন এটা আমি জানতাম। আপনার এমনিই তো ব্লাড সুগার বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, এরপরে আপনি এখন আতঙ্কে থাকুন যে ট্রাম্প কখন আপনাকে ফোন করে আপনাকে ডেকে পাঠায়, ট্রাম্পের কোন সেক্রেটারি আপনাকে ডেকে পাঠিয়ে উনি আবার ফোন করে হয়তো বলল, ট্রাম্প আপনার সঙ্গে দেখা করতে, মিস্টার প্রেসিডেন্ট আপনার সঙ্গে একটু দেখা করার ইচ্ছে প্রকাশ করেছেন, আপনি অমুক তারিখে এসে অমুক সময়ে আমাদের প্রেসিডেন্টকে একবার দর্শন দিন। এই ফোন আপনার কাছে এলো বলে মার্চ মাসে, আর এলে পরে সেদিনকে আপনার খোল করতাল সব একসঙ্গে বাজতে শুরু করে দেবে, সব একসঙ্গে বাজতে শুরু করে দেবে। যাই হোক, সেই আতঙ্কে আপনি এখন থাকুন। দর্শক,
আপনাদের প্রতীক্ষার বোধহয় অবসান হতে চলেছে, কারণ শেখ হাসিনা আপনাদের প্রধানমন্ত্রী খুব শিগগিরই ভিডিও বার্তার মাধ্যমে তার দেশে ফেরার ঘোষণা দিতে পারেন। সেটা কবে সেটা এখনো ঠিক হয়নি, তবে তিনি যে দেশে ফিরতে একেবারে উদ্গ্রীব হয়ে রয়েছেন সেটা কিন্তু বহুদিন ধরেই। বিশেষ করে গোপালগঞ্জের ঘটনার পর তিনি আর স্থির থাকতে পারেননি। তিনি তখন ঠিক করেন যে তিনি এখনই দেশে ফিরবেন, কিন্তু ভারতীয় এজেন্সি এবং তার আত্মীয় স্বজন যারা আছেন তারা বলেন যে এখনো সময় হয়নি, তুমি এখন ফিরলে পরে তোমার প্রাণনাশের আশঙ্কা আছে বা আপনার প্রাণনাশের আশঙ্কা আছে, ফলে আর কদিন আপনি দাঁড়িয়ে যান। এই যে গত পরশুদিনকে রাত্রিবেলা যে মিটিংটা হলো আমাদের অজিত দোভালের সঙ্গে, যে মিটিংটা হলো সেখানে শি জিনপিং এর সঙ্গে কথা হলো, তারপর তিনি বুঝে গেছেন যে তিনটে বড় রাষ্ট্র তার সপক্ষে আজকে দাঁড়িয়ে গেছে এবং তাকে ব্যাকআপ দেওয়ার জন্য সমস্ত রকম সাহায্য তারা করবে। সে দেশ গঠন বলুন আর তার রাজনৈতিক ব্যবস্থার গঠন বলুন, সমস্ত কিছু তারা সামলে নেবে। এটা মোটামুটি একটা উনি বুঝে গিয়েছেন, কারণ দুটো বড় রাষ্ট্র নেতার সঙ্গে তার কথা হয়েছে, আমাদের দেশের সঙ্গে তার তো কথাবার্তা চলছেই, ফলে একটা মনের জোর এসছে তার। সেখান থেকেই তিনি স্থির করেছেন সময় এসে গেছে, এবার আমি দেশে ফিরব। তার আগে তিনি একটা ভিডিও বার্তা খুব শীঘ্রই দেবেন। এখন আপনারা দিন গুনুন, ভিডিও বার্তার জন্য আপনারা অপেক্ষা করুন। এখন বাংলাদেশে যা অবস্থা চলছে, এখানে তো বাংলাদেশের যে এই যে সরকার, ইউনূসের অবৈধ সরকার এবং তার নষ্ট উপদেষ্টারা কি করতে চাইছে বাংলাদেশটা নিয়ে তারা নিজেরাই জানে না। তারা লেখক, শিল্পী, সাংবাদিক, বুদ্ধিজীবী, বিচারক কেউ তাদের হাত থেকে পার পাচ্ছে, যাকে ধরতে পারছে তাকে ধরে চালান। এখন যারা সমালোচক, যারা বুদ্ধিজীবী, সাংবাদিক, যারা সমালোচক, এই কলিমুল্লাহ স্যার, আমাদের মঞ্জুর আলম পান্না সহ আরো অনেক মানুষ, শত শত, আমার তো আর নাম মনে নেই এত, কিন্তু তাদের যে হেনস্থা, এটা কিন্তু উনি বরদাস্ত করতে পারছেন না। উনি তো দেশে ফিরবেন, দেশে ফিরে যত মামলা 5 তারিখের পর হয়েছে, 5 আগস্ট 2024-এর পর হয়েছে, সব মামলাকে তিনি খারিজ করে দেবেন। এখন দুটো ব্যাপার সামনে এসে দাঁড়িয়েছে। এক, তিনি নির্বাচনের মাধ্যমে থাকবেন নাকি সরাসরি এই সরকারকে উৎখাত করে প্রধানমন্ত্রী হিসেবে তিনি বহাল হবেন। তা এখনো পর্যন্ত তার যা ইচ্ছা আছে সেটা হচ্ছে আমি নতুন ম্যান্ডেট নিয়ে আসবো, যাতে কেউ না বলতে পারে বিশ্বের যে আমি আবার জোর করে ক্ষমতায় বসেছি। মানুষ যদি আমায় পছন্দ করে তাহলে আমায় ভোট দেবে, মানুষ যদি আমায় অপছন্দ করে তাহলে আমায় ভোট দেবে না। যদি ভোট দেয় তাহলে আমি সঙ্গে সঙ্গে এই সমস্ত যাদের অপরাধ এ হয়েছে তাদের সমস্ত সবাইকে আমি ছাড়বো। আর অন্তর্বর্তী সরকার যদি একটা তৈরি হয়, সে সরকারটা হবে কোনো বিশ্বাসভাজন লোক, মানে ওদের লোককে দিয়ে হবে না। আর বিএনপির তো আশা তো ছেড়েই দিন, বিএনপিকে ভারত কোনদিন স্বীকার করবে না। আর বিএনপি যেদিন ক্ষমতার জন্য লাফালাফি করে বিএনপি যেদিনকে গদিতে বসার চেষ্টা করবে, সেদিনকে ভারত একেবারে ধূলিসাৎ করে দেবে। এইটা একদম মানে বুক ঠুকাই বলতে পারি, যা ভেতরে আলোচনা হচ্ছে। এখন সব আলোচনা তো আর জানা যায় না, সবকিছু বলাও যায় না, অনেক রকম ব্যাপার আছে। তার এই ইচ্ছা অনিচ্ছা এর উপরে ভারত সরকার কোন রকম জোর খাটাচ্ছে না। তিনি কি করবেন, তার দেশ, তিনি কি করবেন, কি সিদ্ধান্ত নেবেন, এটা একান্তভাবে তাকেই নিতে হবে। হ্যাঁ, তিনি আমাদের এখানে আশ্রয়ে আছেন, তিনি নিরাপদে আছেন, আমরা চাই তিনি আরো নিরাপদে থাকুন। একই সঙ্গে আমরা চাই যে বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে বাস করুন। এই যে 15 বছর আগে, মানে গত 15 বছর ধরে উনি যে শাসন করে এসছেন, সেই সময়ের অনেক কুকীর্তি হয়েছে, সেটা উনিও মেনে নিয়েছেন, অনেক কুকীর্তি হয়েছে ওনাকে না জানিয়ে, ওনাকে আড়ালে রেখে। এখন যে যারা কুকীর্তি করেছিল তারা কিন্তু আর তাদেরকে আর নেতৃত্বের জায়গায় আপনারা দেখতে পাবেন না, কাউকে না। এরা যে সমস্ত সব লাটায় সুতো কাটা হয়ে গেছে, যারা যারা ছিল ওই 264 জনের যে একটা তালিকা তৈরি হয়েছে না, ওই তালিকায় 1 থেকে 264 অব্দি সব হচ্ছে 2 নম্বর লোকের তালিকা। এই 264 জন, তাদের মধ্যে ছোট বড় মেজ কচি সব নেতা রয়েছে। এবারেতে যদি মানে উনি প্রধানমন্ত্রী হয়ে ফেরেন, তাহলে সেক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, এই সমস্ত নেতাদের নিয়ে তাকে আবার পার্লামেন্ট করতে হবে। পার্লামেন্ট করা মানে আবার একটা সমস্যা সৃষ্টি করা। উনি ওই জন্য চাইছেন যে না, আমি আর এই পুরনো পার্লামেন্টে যারা সদস্য ছিল আমি তাদেরকে নিয়ে আর মানে আমি সমস্যা বাড়াবো না। ফলে সব থেকে সেফ হচ্ছে যে নতুন করে নির্বাচনে যাও, নির্বাচনে গিয়ে নতুন লোককে তুলে আনো, যেটা ভারত বলেছে মাঠ পর্যায়ের লোক থেকে আপনারা তুলে আনুন, যারা সত্যিকারের মুক্তিযুদ্ধটাকে ধারণ করে। এই যে কখনো ৭১কে বিক্রি হচ্ছে, কখনো ২৪কে বিক্রি হচ্ছে, এখন তো বিক্রি করার পালা চলছে, যে যেরকম ভাবে পারছে বাংলাদেশকে বিক্রি করছে। পাকিস্তানের সঙ্গে এত বন্ধুত্ব হচ্ছে, একেবারে ভিসা ওপেন করে দেওয়া হয়েছে, বিস্তর যাওয়া আসা হচ্ছে। এখন সমস্ত ক্যান্টনমেন্ট গুলোতে সমস্ত একেবারে আইএসআই এর চড়েদের ভরে গিয়েছে। এখন সেগুলোর ব্যবস্থা ভারত যা করার, ভারত বলেছে আমরা করে নেবো, আপনাকে চিন্তা করতে হবে না, এগুলো আমরা করে নেবো। আর রইল পড়ে এবার ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনুস, এরা দুজনেই হচ্ছে একেবারে গদ্দারের শিরোমণি। এরা বাংলাদেশের শত্রু, এরা বাংলাদেশের বন্ধু নয়। এরা কোন রকমের টাকা কামাতে এসছে, টাকা কামিয়ে এরা বাইরে পালাবার চেষ্টা করবে। তো এদেরকে আটকানোর জন্য ভারতবর্ষ জাল বিছিয়ে রেখে দিয়েছে। এদের একটাও পালাতে পারবে না, সব কটা জালে ধরা পড়বে। হ্যাঁ, 31শে আগস্ট কিন্তু চলে গিয়েছে, মাথায় রাখবেন, 31শে আগস্ট চলে গিয়ে ডেডলাইন ছিল, সেটা কিন্তু চলে গিয়েছে। এরা মনে করেছে যে এভাবেই হয়তো চলে যাবে। গতকালকে একটা ঘটনা ঘটেছে। গতকালকে এই যে কাকলি ম্যাডামকে হঠাৎ তার মেয়ে স্কুল থেকে তাকে তুলে নিয়ে গেল।
মেয়েটা স্কুল থেকে কি করে আসবে সে ব্যাপারে তাদের কোনো হুঁশ নেই। তারা বাড়ি থেকে অ্যারেস্ট করলো না, মেয়ে স্কুলে গেছে, উনি মেয়ে স্কুলে গেছে, মেয়েকে বাড়িতে পৌঁছে পৌঁছে নিয়ে আসবেন বলে পৌঁছে দিয়ে তিনি হয়তো অন্য কোনো কাজে যাবেন, বাড়ি অবধি পৌঁছায় দেয়নি। এদের এত ভয় কিসের? ভারত সরকার ওনাকে বলেছে যে দেখুন, আপনার দেশের লোক কিন্তু এবার জেগেছে, তারা দলে দলে পথে নামছে, এই সময়ে আর কটা দিন আপনি একটু অপেক্ষা করে যান, এরা কিন্তু আরো তীব্র ঝড় তুলবে। সঙ্গে সঙ্গে যারা খেটে খাওয়া মানুষ, আমি যেটা বারবার বলে আসছি, সে ভারতবর্ষ কিন্তু একই কথা, ভারতবর্ষের টপ কূটনীতিক তারা একই কথা বলছে, তারাও কিন্তু এদের হাত ধরে মাঠে নেমে আসবে। তখন এই ইউনুস আর তার এই যে পরিষদ, তাদের কিন্তু আর কথা বলার জায়গা থাকবে না। তারা তখন পালাবার চেষ্টা করবে। সেই পালানোর চেষ্টা যারা করবে তাদেরকে কপাকপ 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 করে ধরা হবে। আর এই এখন যারা অ্যারেস্ট ফ্যারেস্ট হচ্ছেন তাদের পরিবার নিশ্চিন্তে থাকুন, খুব শিগগিরই হয়তো সেপ্টেম্বরের মধ্যে, হয়তো সেপ্টেম্বরের হয়তো পরে অক্টোবরের ফার্স্ট উইক সেকেন্ড উইক নাগাদ তারা যে যার ঘরে ফিরে যাবেন, সেরকম ব্যবস্থাও করা হবে। মানে টোটালি যে একটা অব্যবস্থা একটা চলছে, সেই অব্যবস্থাটাকে নিরসন করার দিকে ধীরে ধীরে তিনটে দেশ একত্রে কাজ করবে। সেটা তিনটে দেশের একত্রে কাজ করার ব্যাপারে পুরো ব্যাপারটা লিয়াজো করছেন আমাদের এনএসএ অজিত দোভাল। আর তার যে কাজকর্ম এবং আমাদের বিদেশ মন্ত্রী ডক্টর জয়শঙ্করের কাজকর্ম নিয়ে কোনো মানে মানে খুঁত ধরতে আপনি পারবেন না, তারা নিখুঁত ভাবে একদম কাজ করে যান। সুতরাং তাদের যে জাল বেছানোর আছে সেই জাল তারা বিছিয়ে ফেলেছেন। আপাতত এই জাল ছিঁড়ে কেউ পালাতে পারবে না, সব বাংলাদেশে আটক থাকবে। সেখান থেকে তাদের ওই যে বলেছিলাম, বহু আগে আমি বলেছিলাম, ওই যে একটা কোর্ট করেছে না, হ্যাঁ, একটা ক্রিমিনাল কনস্পিরেসির একটা কোর্ট করেছে, ওই কোর্টেই ওদের বিচার হবে, ওই ফাঁসির দড়িতেই ওরা ঝুলবে। এটা আমি বহুদিন আগে বলেছিলাম, আমি তো বহুদিন আগে বলি, তা এখন তারপরে অনেক কথাগুলো মেলে, আর যখন বলি তখন লোকে বলে গুজববাজ। এখন লেখাটা একটু কমেছে, কমেছে এই কারণে যে আমি যা যা যেভাবে বলেছিলাম কাজগুলো কিন্তু সেইভাবে আস্তে আস্তে হচ্ছে। ফলে যখন দেখছে যে না, মানুষটা আগে বলেছিল, এখন তো সত্যি আস্তে আস্তে হচ্ছে, ফলে ওই গুজববাজ কথাটা লেখাটা একেবারে কমে গেছে বলবো না, কমেছে, ঠিক আছে। এটা হচ্ছে নেগেটিভ পাবলিসিটি। আর মানে যারা করছে তাদেরও আমি বুঝি, আর যারা দর্শক কমেন্ট পড়লে তারাও বুঝে যান। ফলে এটা নিয়ে আমি খুব একটা টেনশন পেনশন করি না, কারণ এখন আমি ওগুলোর ঊর্ধ্বে উঠে গিয়েছি। গালাগাল করবি, গালাগাল কর, কতদিন করবি, তারপরে তো সেই তো জাল ছিঁড়ে পালাবি, পুকুর ছেড়ে তো পালাতে পারবি না। একটা কথা আছে হিন্দিতে, জানেন তো, হিন্দিতে কথাটা হচ্ছে ইনসান কো ইতনা মত ডরাও কি উসকা ডর খতম হো যায়। মানে মানুষকে এতটা ভয় দেখিও না যে তার ভয়ই শেষ হয়ে যায়। আর ভয় যদি শেষ হয়ে যায়, মানুষের মৃত্যু ভয় হচ্ছে সব থেকে বড় ভয়। মৃত্যু ভয় যার যে নেই সে কিন্তু মারাত্মক। আর সব থেকে বেশি মরবে হচ্ছে এই ডক্টর ইউনুস, ওয়াকার আর এই অধ্যাপক, এই তিনজন। আর বাকি চেংড়াগুলো যেগুলো আছে সেগুলো তো আছে, আচ্ছা করে পিছন দিকে যখন ডান্ডা পড়বে তখন সব সিধে হয়ে যাবে, রাজনীতি একেবারে জানলা দিয়ে বেরিয়ে চলে যাবে। আপনাদের এতদিনকার সমস্যা, এতদিনকার আপনাদের লুকিয়ে পালিয়ে খেয়ে না খেয়ে আপনার বেঁচে থাকা, সেই দিন শেষ হয়ে আসছে। আবার যদি উনি যখন সরকারে যদি উনি বসেন, আপনারা যদি ক্ষমতা দেন, তাহলে আবার আপনারা আগামী 15-20 বছর আবার শান্তিতে বাস করবেন।